বিয়াল্লিশ খানা সিট আছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম বিয়াল্লিশ খানা সিটেও তৃণমূল কংগ্রেস জিতে গেল। জিতবে তো না, দশের কাছাকাছি এসে পৌঁছে যাবে। বিজেপি তিরিশটি সিট পাবে এবার পশ্চিমবঙ্গে, সেই জায়গায় বিজেপি পৌঁছে গেছে, সেই জায়গায় আমরা আছি। তো যদি আমি তর্কের খাতিরে ধরে নিই বিয়াল্লিশ খানা সিট তৃণমূল পেল, আর প্রধানমন্ত্রী হতে গেলে কত সিট দরকার? দুশো বাহাত্তর খানা সিট দরকার। তাহলে দুশো বাহাত্তর থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে কত হয়? দুশো তিরিশ খানা সিট লাগবে আরো। দিদিমণি কোথায় পাবে? কোথাও পাবে না। দিদিমণির প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন এ জীবনে পূর্ণ হবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া সম্ভব হবে না। বাংলাদেশেরটা ট্রাই করে দেখতে পারে, ওখানে চান্স আছে, ভ্যাকান্সি আছে, এখানে চান্স নেই। দেশের মানুষ ঠিক করে ফেলেছে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবে নরেন্দ্র মোদীকে, যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আর আমাদের মুখ্যমন্ত্রী যিনি চেঁচাচ্ছিলেন প্রধানমন্ত্রী হওয়ার জন্য কয়েক মাস আগে, এখন নিজেও বুঝে গেছেন আর চান্স নেই, ওয়েটিং লিস্টেও হবে না, আর এসিতে তো কোনো চান্সই নেই, ওয়েটিং লিস্টেও না হবে না, তিনিও বুঝে গেছেন। আজকে সেই চোরেরা আপনার বালি থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে কিচ্ছু বাদ দেয়নি, রাস্তাঘাট যেখানে যা পাচ্ছে চুরি করে মেরে দিচ্ছে। এবং দিদিমণির একটাই চিন্তা যে আমার ভাইপোটা বাঁচবে তো, ভাইপোটা জেলে যাবে না তো, সেই চিন্তাতে দিদিমণির এখন ঘুম হচ্ছে না। সেটা মুখ্যমন্ত্রীকে বাজে বাজে, মুখ্যমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রীকে বাজে কথা বলে দিচ্ছে, এমন এমন শব্দ ব্যবহার করছে যেগুলো আপনাদের সামনে আমরা বলতে পারবো না। আর আজকেও সুপ্রিম কোর্টে দেখুন, সুপ্রিম কোর্টে প্রায় যে রাজ্য সরকার হাইকোর্টে গিয়ে বলছিল আমরা অযোগ্য অযোগ্য মাস্টারমশাইদেরকে বাঁচতে পারছি না।